হ্যালো বাগানি বন্ধুরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। ভালো আছে তোমাদের বাগানের প্রতিটা গাছ। আমি তোমাদের বাগানি বন্ধু মামুন। আজকে তোমাদের সাথে শেয়ার করব কিভাবে এই জল পদ্ম গাছের রিপোর্টিং করে থাকি। এই বড় বড় গামলাগুলোর জল পদ্মের টিউবারগুলো একা তোলা কিন্তু সম্ভব নয় অনেকেরই কাছে, তবে একটু চেষ্টা করলে আমরা কিন্তু সকলেই পারবো। এ গাছের গ্রোথটা বেশ ভালোই আছে, কিন্তু গামলাটা আমার এখন ভীষণ দরকার। ছাদ বাগানের জায়গাটা অনেক কমে এসেছে, তাই একই প্রজাতির অনেকগুলো জলপদ্মের টিউবার না রেখে রিপোর্টিং করে সেগুলোতে নতুন প্রজাতির জলপদ্মের টিউবার প্রতিস্থাপন করব। তার জন্য আগে আমি গাছের সমস্ত পাতাগুলো কেটে নিয়েছি। সমস্ত পাতা কেটে খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। চেষ্টা করতে হবে এবার কিছুটা কিছুটা করে মাটি তুলে নেওয়ার। আমাদের যদি ছাদে অনেকটা জায়গা থাকে তাহলে কিন্তু আমরা পুরো গামলাটাকে উল্টে দিতে পারি, কিন্তু আমার কিন্তু সেভাবে জায়গা নেই। তাই আমি অল্প অল্প করে মাটি তুলে তারপরেই কিন্তু এই টিউবার তোলার চেষ্টা করব। ছোট গামলা হলে কিন্তু কোনো অসুবিধা হয় না, গামলা উল্টে দিয়ে কিন্তু আমরা টিউবারটাকে খুব সহজে বার করে নিতে পারি। যেহেতু এই গামলাটা অনেক বড়, তাই এভাবে আমি কিন্তু সাবধানতার সাথে মাটি অল্প অল্প করে তুলে নিচ্ছি। এভাবে টিউবারগুলো তুলতে একটু সময় লাগে বেশি, কিন্তু এভাবে কিন্তু আমরা আমাদের বাগানের বড় গামলার টিউবারগুলো তুলতে পারি। বেশ কিছু টিউবার নিজের জন্য রেখে বাকিগুলো বাগানি বন্ধুদেরকে দিয়ে দেব। বেশ ভালো আর অনেক পরিমাণে কিন্তু টিউবার হয়েছে। এই টিউবারগুলোই প্রতিস্থাপন করে আবারও আমরা নতুন গাছ করতে পারবো, নতুন করে ফুল পাবো সেই গাছগুলোতে। গাছের অবস্থা বুঝে কিন্তু আমরা রিপোর্টিং করতে পারি। অনেকেই জানতে চাও পদ্ম গাছ কখন রিপোর্ট করব। গাছের গ্রোথের উপর নির্ভর করে। আজ কিছু কিছু ভ্যারাইটি আছে খুব তাড়াতাড়ি গ্রো করে, খুব তাড়াতাড়ি কিন্তু টিউবারে ভর্তি হয়ে যায় গামলাগুলো, সেগুলো কিন্তু আমরা রিপোর্ট করতে পারি। এখানে এই গামলা থেকে কিন্তু এই রকম বড় বড় অনেক টিউবার পেয়েছি, এগুলো প্রতিস্থাপন করে নতুন করে গাছ কিন্তু করা যাবে। আজকে আরও একটা আমি রিপোর্টিং করব। সেই তিরিশ টাকার যে বালতিটা ছিল তাতে কিন্তু টিউবারে ভর্তি হয়ে গেছে, বালতিটা প্রায় ফেটে যাওয়ার অবস্থা। তাই এখন কিন্তু অবশ্যই রিপোর্টিং করে আবারও নতুন করে বসাবো। দেখতেই পাচ্ছ সেই ছোট্ট তিরিশ টাকার বালতিতে কিন্তু প্রচুর পরিমাণে টিউবার হয়েছে।
এই টিউবার থেকেই কিন্তু আবারও নতুন করে অনেক গাছ তৈরি করা সম্ভব। বালতিটা যেহেতু ছোট ছিল তাই আমি উল্টে দিয়ে এই টিউবারগুলো বার করতে পেরেছি। এত পরিমাণে টিউবার হয়ে গেছিলো যে মাটির পরিমাণটা একদমই কমে গেছে, কিন্তু অনেক সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট আকারে টিউবার হয়েছে। এই টিউবারগুলো কিন্তু আমরা ছোট্ট ছোট্ট জায়গায় বসাতে পারবো। ছোট জায়গায় টিউবার বসানোর মতো টিউবার কিন্তু সবসময় পাওয়া যায় না। এবার কিন্তু আমি অনেকগুলো পেয়েছি, বেশ কয়েকটা গাছ তৈরি করতে পারবো। ছোট জায়গায় জল পদ্ম ফুল ফুটলে আমাদের কিন্তু ভীষণ ভালো লাগে। আমার তো ছোট ছোট জায়গাতে জল পদ্ম ফুল ফোটাতে ভীষণ ভালো লাগে। বড় জায়গার থেকে যেন ছোট জায়গায় জল পদ্ম ফুল ফুটিয়ে আমার আনন্দটা বেশি। অনেকগুলো গাছ তৈরি করব।